বন্ধুরা, আমরা যদি ঘরেই কিন্তু এইভাবে যদি রসগোল্লা বানিয়ে নিই কিন্তু তাহলে দোকান থেকে খেতে ইচ্ছেই করবে না। আর একদম খাঁটি কিন্তু ছানা দিয়ে তৈরি হয়ে গেল, আর কতটা সহজভাবে কিন্তু বানানো হয়ে গেল। আর তোমাদের একটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, যেহেতু গরম আছে, কতটা নরম দেখো বন্ধুরা, নরম তুলতুলে একদম। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আমার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি বলতে গেলে আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম পারফেক্ট দোকানের মতো রসগোল্লা। আর কীভাবে সহজভাবে বাড়িতে বানানো যায় সেটাই আজকে তোমাদের করে দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখন নতুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো বন্ধুরা, রসগোল্লা বানানোর জন্য এখানে আমি এক কিলো মতো গরু দুধ নিয়েছি। দুধটা আগে আমি একটু জাল করে নিয়েছি, তবুও এবার দুধটা কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নেব। দেখো উনানটা কড়াটা বসিয়ে নিয়েছি, আমি এই দুধটাকে এবার দিয়ে দেব। বন্ধুরা, আর এই রসগোল্লাটা কিন্তু বিশেষ করে আমরা সবাই খেতে ভালোবাসি, তাই কিন্তু ঘরে যদি আমরা বানিয়ে নিয়ে কিন্তু আমাদের খুব উপকারে লাগবে আর খুব সহজভাবে কিন্তু বানানো হয়ে যায়। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু আমার ফুটতে লেগেছে, আমি কিছুক্ষণ একটু জাল করে নেব। আর যেহেতু আমাদের গ্রাম অঞ্চলে গরুর দুধ, দেখো বন্ধুরা কতটা ঘন, আমি দুই থেকে তিন মিনিট মতো দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে আমি নামিয়ে নেব। দুধটা নামিয়ে আমি দু মিনিট মতো একটু হালকা করে ঠান্ডা করে নেব। বন্ধুরা, দুধটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার দুধের ছানাটা আমি কেটে নেব। তার জন্য এখানে কিছু আমি ভিনেগার নিয়েছি, আমি দিয়ে দেবো। দেখো এখানে ভিনেগারটা আমি ঢেলে দেবো। দিয়ে ভিনেগারটা দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু দুধটা ছানাটা কাটতে লেগেছে। দেখো দেখলেই বুঝতে পারবে। এইভাবে কিন্তু ভিনেগার দিয়ে দিয়ে কিন্তু এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে সম্পূর্ণ কিন্তু দুধ থেকে ছানাটা বেরিয়ে আসবে।
দেখো বন্ধুরা, দুধ থেকে কিন্তু ছানাটা সম্পূর্ণ আমার কেটে গেছে, আর কত সুন্দর দেখো ছানাটা কেটেছে। এই ছানাটাকে এবার একটা আমি ছাঁকনিতে ছেঁকে নেব। দেখো এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি একদম পাতলা। দিয়ে এবার ছানাটাকে আমি একটু ছেঁকে নেব। এবার ছানাটা দেখো বন্ধুরা কতটা হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এবার একটু ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নেব ছানাটাকে, একটু যেহেতু গরম আছে। দেখো এইভাবে কিন্তু এবার ছানাটাকে আমি চিপে নেব। দেখো বন্ধুরা, সম্পূর্ণ জলটা আমি কিন্তু চিপে নিয়েছি। দেখো এই ছানাটা আমি একটু ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা কতটা কিন্তু ছানা হয়েছে, আমি একটু ঠান্ডা করে নেব। দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নেব, যেহেতু একটু গরম আছে। বন্ধুরা ছানাটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার ছানাটাকে ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে রসগোল্লাগুলো বানিয়ে নেবো আমি। দেখো এইভাবে কিন্তু আমি একটু হাত দিয়ে মেখে নেব, যেহেতু ছানার যে দলাটা আছে কিন্তু এটা ভেঙে যাবে। দেখো বন্ধুরা, ছানাটা কিন্তু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো করে রসগোল্লাগুলো আমি গড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি গড়িয়ে নেবো রসগোল্লাগুলোকে। দেখো পরপর একই প্রসেসে কিন্তু রসগোল্লাগুলো আমি তৈরি করে নেবো এইভাবে।
বন্ধুরা এখানে মোট আমার দশ পিস কিন্তু রসগোল্লা তৈরি হলো। বন্ধুরা এটা নিয়ে একটু এটা সাইজটা একটু বড় করে দিলাম। দেখো বন্ধুরা এখানে দশ পিস কিন্তু রসগোল্লা হয়েছে আমার। বন্ধুরা রসগোল্লাগুলো তো আমি তৈরি করে নিয়েছি। আর এখানে এই বাটির এক বাটি মতো আমি চিনি নিয়েছি, দিয়ে দেবো। আর এই বাটির আমি দু বাটি মতো জল দেব। কিন্তু এই শিরাটা কিন্তু পাতলা তৈরি করতে হবে। দেখো বন্ধুরা চিনিটা কিন্তু গলতে লেগেছে। আর এইখানে আমি একটু গরুর দুধ রেখে দিয়েছিলাম, যেহেতু বাজারে কেনা চিনি কিন্তু চিনিটা অনেকটা কালো থাকে, তার জন্য আমি গরুর দুধটা দিয়ে দেবো, তাতে শিরাটা কিন্তু একটু পরিষ্কার হয়ে যাবে। দেখো বন্ধুরা দুধটা দেওয়ার পরে কিন্তু চিনি থেকে যে ময়লাটা কিন্তু বেরোতে লেগেছে, আমি এইভাবে এই খুন্তি দিয়ে আমি তুলে নেব। তোমরা ছাঁকনি দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারো। তাহলে দেখো চিনিতে বন্ধুরা কতটা নোংরা থাকে কিন্তু। দেখো বন্ধুরা এখানে ময়লাটা কিন্তু আমি তুলে নিয়েছি। আর এদিকে কিন্তু শিরাটাও কিন্তু তৈরি হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এইবার এখানে আমি একটা করে রসগোল্লাগুলো আমি ছেড়ে দেবো। দেখো এখানে আমি দশ পিসই কিন্তু দিয়ে দিলাম। এইবার এই থালটা দিয়ে আমি এটা পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে খুব অল্প আছে আমি ফুটিয়ে নেব রসগোল্লাগুলোকে। বন্ধুরা পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে তোমাদের দেখাবো রসগোল্লাগুলো কেমন ফুলেছে। দেখো বন্ধুরা রসগোল্লাগুলো কত সুন্দর ফুলেছে আর কতটুকু মানে তৈরি করেছিলাম আর কতটা দেখো সুন্দর লাগছে দেখতে। আর আমি সবশেষে এখানে একটা ছোট এলাচ আমি দিয়ে দেব। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তাহলে কিন্তু খুব সহজভাবেই কিন্তু আমরা বাড়িতে এই রসগোল্লাগুলো কিন্তু বানিয়ে নিতে পারবো। একটু হাতে সময় নিয়ে এতে বানিয়ে আমরা রেখে দিই, কিন্তু যখন ইচ্ছে তখনই কিন্তু আমরা এই রসগোল্লাগুলো খেতে পারবো।
বন্ধুরা ঢাকনাটা তুলে আমি আর একটু কিন্তু ফুটিয়ে নেব। আর এই যতটা কিন্তু সেরাতে ফোটাবো কিন্তু ততটা কিন্তু রসগোল্লাগুলো বড় হবে। আর কতটুকু সাইজে তৈরি করেছিলাম তোমরা বন্ধুরা দেখতে পেয়েছো, আর কতটা ফুলেছে দেখো রসগোল্লাগুলো, আর কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা রসগোল্লাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা আরও দেখো কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, আর সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। আর এই রসগোল্লা কিন্তু সেরাতেই থেকে যাবে, কিন্তু একদম পুরো দশ টাকা পিস কিন্তু রসগোল্লাগুলো হয়ে যাবে। তোমরা দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা তাহলে আমার রসগোল্লাগুলো কিন্তু তৈরি হয়ে গেল। আর তাহলে দেখতেই পেলে তোমরা কত সহজেই কিন্তু রসগোল্লাগুলো বাড়িতে তৈরি করা যায়। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিতে পারো, খুবই সহজ বানানো। তা আমার রসগোল্লা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থেকো। আবার তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।